বিমলের ছোলে ভাটুরের দোকানে কয়েকজন খাচ্ছে। সেখানে বিমল তাদেরকে খেতে দিচ্ছে। এমন সময় একজন ক্রেতা এলো। বিমল দা, এক প্লেট ছোলে ভাটুরে দাও তো।
দিচ্ছি ভাই, একটু অপেক্ষা করো।
আরে ঠিক আছে বিমল দা, তোমার টেস্টি ছোলে ভাটুরের জন্য অপেক্ষা করাই যায়।
তাই নাকি ভাই? হা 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 হা।
পরের দিন সকালবেলায় বিমল দোকান খুলেছে। এমন সময় মহেশ এলো তার দোকানে।
আমার একটা উপকার করবে বিমলদা?
কি উপকার?
আমি তোমার কাছে ছোলে ভাটুরে বানানো শিখতে চাই বিমলদা।
কিন্তু তেমন সময় তো আমার নেই, তুমি অন্য কারো কাছে শেখো।
গ্রামের আর কেউ ছোলে ভাটুরে বানাতে পারে না। দয়া করে তুমি আমাকে শেখাও, আমি তোমার দোকানের সব কাজ করে দেব।
বেশ, তবে মাইনে বেশি দিতে পারবো না।
আচ্ছা বিমলদা, এই গরিবের অনেক উপকার হলো।
মহেশ সবাইকে খেতে দিচ্ছে। বিমল খরিদ্দারদের কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে টাকা রাখছে।
বিমলদা এত লাভ করছে আর আমাকে মাত্র ওই কটা টাকা মাইনে দিচ্ছে। এর শোধ আমি তুলব। কাল বিমলদার দোকানে সব পুঁজি আমি চুরি করব।
সেদিন রাতে মহেশ চুপিসারে বিমলের বাড়ি থেকে চাবিটা চুরি করে নেয়। পরের দিন সকালবেলায় ক্যাশ বাস্কের কাছে এগিয়ে এলো মহেশ, হাতে তার ক্যাশ বাস্কের চাবি। পরের দিন সকালে দোকানে মাথায় হাত দিয়ে বসে আছে বিমল, আর মহেশ পাশে দাঁড়িয়ে আছে।
হায় হায়, চোর আমার সব টাকা সব পুঁজি চুরি করে পালিয়েছে। এখন আমি কি করব?
হে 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 হে, দারুণ মজা লাগছে আমার। চিন্তা করো না বিমলদা, সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে মহেশ? ব্যবসার পুঁজি নেই, এমনকি আমার কাছে খাবার টাকাও নেই। কেমন করে বাঁচবো আমি?
বিমলদা, আমার কাছে অল্প কিছু টাকা জমানো আছে। ওই টাকার বদলে তুমি তোমার দোকানটা আমার কাছে বেচে দাও।
এসব কি বলছো মহেশ?
তোমার ভালোর জন্যেই বললাম বিমলদা, অন্তত কিছুদিন তুমি তোমার খাওয়ার খরচটা চালাতে পারতে।
আচ্ছা, তাই করো, ভগবানের যখন এমনই ইচ্ছে।
হা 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 হা, কাজ হাসিল।
পরের দিন মহেশ বিমলের দোকানের নাম চেঞ্জ করে মহেশের ছোলে ভাটুরে রাখে, আর দোকানে মহেশ এবার থেকে খাবার দিচ্ছে।
বিমলদা থাকতে ছোলে ভাটুরে আরও টেস্টি ছিল।
সত্যি, আগে এগুলো খেতে আরও ভালো লাগতো। তাছাড়া মহেশদা মনে হয় বাজে তেলে বানায়, ঠিক মতন হজমও তো হয় না।
ঠিক বলেছেন দাদা, আজকাল ছোলে ভাটুরে খেয়ে গেলে কেমন যেন অম্বল হয়। কিন্তু গ্রামে এই একটাই দোকান, তাই খেতে ইচ্ছে হলে এইখানেই আসি।
হ্যাঁ সেটাই। দোকানটা কিনে ভালোই লাভ হয়েছে। তাছাড়া কম দামের মশলা আর কম দামের তেল দিয়ে রান্না করছি, মাঝে মাঝে আবার পোড়া তেলও দিয়ে দিচ্ছি, তাই তো লাভটা অনেক বেশি হচ্ছে। এমনভাবে যদি ব্যবসা চালাতে পারি তাহলেই তো হা হা হা।
ছোলে ভাটুরে আছে বাবু? খুব খিদে পেয়েছে আমার।
যাও এখান থেকে যাও।
এক প্লেট ছোলে ভাটুরে দাও না বাবু, বিমল বাবু তো আমাকে দিত।
উম বিমলবাবু দিত, আমি বিমলবাবু নই। তাড়াতাড়ি যাও আমার সামনে থেকে, নয়তো লাঠি পেটা করে তাড়াবো। যত সব ভিখারির দল।
একটা ছোট্ট ভাঙাচোরা বাড়ির সামনে এসে দাঁড়ালো সেই ছেঁড়া জামা কাপড় পরা ব্যক্তিটি।
বিমল বাবু বাড়ি আছো? আপনি? আমাকে মনে আছে? তোমার দোকানে গেলেই তুমি আমাকে ছোলে ভাটুরে খাওয়াতে, দামও নিতে চাইতে না। হ্যাঁ হ্যাঁ মনে আছে। কিন্তু দোকানে এখন তুমি থাকো না। চোর আমার সব পুঁজি চুরি করে নিয়ে গেছিল, তাই নামমাত্র টাকায় মহেশকে বিক্রি করে দিয়েছি দোকানটা। মহেশ নিশ্চয়ই তোমার আত্মীয়। মহেশ আমার কাছে ছোলে ভাটুরে বানানো শিখতে এসেছিল। হুম, বুঝেছি, চোর ধরা পড়েনি। না, কে এমন সর্বনাশ করলো জানি না আমি। আচ্ছা, তুমি আবার ছোলে ভাটুরে বানাও না কেন? আমার কাছে খাবার টাকাই নেই, দোকান বিক্রির টাকা কটাও শেষ হয়ে গেছে। আপনাকে যে একটু জল মিষ্টি দেব সেটাও নেই। চিন্তা করো না, ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
এক ব্যক্তি মাইক বাজিয়ে রাস্তায় রাস্তায় চিৎকার করছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! গ্রামের প্রধান এক বিরাট মেলার আয়োজন করতে চলেছেন। সেখানে গ্রামের একজন ছোলে ভাটুরের দোকান বসাতে পারবেন, কিন্তু তার আগে হবে এক প্রতিযোগিতা।
কিসের প্রতিযোগিতা?
ছোলে ভাটুরে বানানোর প্রতিযোগিতা। যে বিজয়ী হবে সে মেলায় দোকান বসানোর সুযোগ পাবে, আর সাথে পাবে অনেক পুরস্কার।
বাহ, খুব ভালো।
আরও শোনো, যে বা যারা বিজয়ী হতে পারবে না তাদের জন্যে থাকবে একটা শাস্তি। তারা কোনোদিনও ছোলে ভাটুরের দোকান খুলতে পারবে না এই গ্রামে।
ওহো,
হ্যাঁ, এমনটাই গ্রামের প্রধানের ইচ্ছা। তাই তোমরা সবাই ভেবেচিন্তে প্রতিযোগিতায় নাম দেবে।
আমি তো নাম দেবই, আমি ছাড়া আর কেউ পারে না ছোলে ভাটুরে বানাতে। ওই বিমল পারে অবশ্য, কিন্তু ওর কাছে তো আর মশলা কেনার টাকা নেই।
ছোলে ভাটুরে প্রতিযোগিতার হোর্ডিং, অনেক লোকজন। এক জায়গায় নাম লেখা রয়েছে বিমল আর মহেশ, তার নিচে খাবার রাখার জায়গা। মহেশ একপাশে দাঁড়িয়ে আছে।
বিমলদাও ছোলে ভাটুরে বানিয়ে এনেছে দেখছি, কোথায় টাকা পেলো কে জানে। কিন্তু বিমলদা তো আমার থেকে অনেক ভালো ছোলে ভাটুরে বানায়, ওকে জিততে দেওয়া যাবে না। ওর ছোলের মধ্যে চুপি চুপি করে লঙ্কা আর নুন মিশিয়ে দেব। কেউ এদিকে দেখছে না, এই সুযোগ বিমলদার ছোলের ভেতরে একটু লঙ্কার গুঁড়ো আর নুন মিশিয়ে দিই।
বিচারকের আসনে গ্রাম প্রধান আর একজন ব্যক্তি বসে আছেন।
আমরা দুই প্রতিযোগীর ছোলে ভাটুরে খেয়ে দেখব, তারপর জানাবো কে বিজয়ী হয়েছে।
আমি ছাড়া আর কেই বা হবে, ওই বিমলের ছোলের বারোটা তো বাজিয়ে দিয়েছি আমি।
বিমল আর মহেশ দুই প্রতিযোগীরই ছোলে ভাটুরে খেয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিজয়ী হয়েছে বিমল।
না না, এটা ঠিক নয়, আপনাদের বিচার ভুল, আমারটাই ভালো হয়েছে, আমারই।